একদম জেনুইন মুক্ত, একদম এক নম্বর কোয়ালিটির মুক্ত, সব টেস্ট করলে সব অরিজিনাল বেরোবে।
একদম।
এই মুক্ত পেয়ে যাবে তোমরা 10 টাকা। অনেকগুলো আছে আমার কাছে।
আচ্ছা,
এইটা শুরু হচ্ছে 150 টাকা থেকে, একদম বেস্ট ব্লু মুনস্টোন মাত্র পেয়ে যাবে আমাদের এখানে 150 টাকা থেকে।
এই প্রাইস পেয়ে যাবে
হচ্ছে আমার কাছে 25 টাকা রতি থেকে শুরু।
খুব ক্লিয়ার, মানে ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে,
একদম একদম একদম। এই কোয়ালিটিটা হচ্ছে 60 টাকা।
যে দাদা সত্যি সত্যি কথা বলছে। এ দেখো, মানে 3 টাকা দামের হলেও জিনিসটা অথেন্টিক।
ওইটা হ্যাঁ, সব জেনুইন, যে টেস্ট করবে সে অরিজিনালি দেখতে পাবে।
আর যদি বাই এনি চান্স দাদা কিছু মানে খারাপ বেরোয়?
জীবনে বেরোয়নি, বেরোলে আমি তো বলেই দিয়েছি, যা যদি বাই চান্স বেরোয় সঙ্গে সঙ্গে টাকা ফেরত, যেরাম চাইবে, যে যেরাম চাইবে। আর জীবনে হয়নি, আশা করি না জীবনে হবে না।
আচ্ছা
তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি নিজেও টেস্ট করে নিই। আমাদের দাম যদি অফার ছাড়াও নেয় তাহলেও best of the best price থাকবে।
আচ্ছা
সব কটা 100% জেনুইন, সব কটা 100% টেস্টেড। আর তার উপরেও কেউ যদি চায় সে জিএসআই, আইজিআই যেটা ইচ্ছা করে নিতে পারে। প্রত্যেক কটা জেনুইন আসবে আমাদের গ্যারেন্টি।
আচ্ছা, তাহলে অফারটা কি রয়েছে দাদা?
অফার হচ্ছে ফ্ল্যাট, পুজোর জন্য স্পেশাল অফার এটা, ফ্ল্যাট 20% অফ। একই সঙ্গে তুমি ধরো একসঙ্গে দুটো স্টোন কিনছো, সেকেন্ড স্টোনে 25%, থার্ড স্টোনে 30%, এরকম ভাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ghure Dekho Kolkata. তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো প্রথমেই বলে রাখি, আমার রিসেন্ট কিন্তু 50K complete হয়েছিল, কিন্তু সেই 50K complete করার পিছনে এই মানুষটা কিন্তু অনেক বড় হয়। থ্রু আউট আমাকে সাপোর্ট করেছে যখন আমার সাবস্ক্রাইবার কম ছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আমি দাঁড়িয়ে আছি, তো শুভজিৎ দা থ্রু আউট ছিল আমার পাশে। সেদিনকার কোনো কারণে আমি শুভজিৎদাকে ভিডিও দিতে পারিনি, কারণ তার সাথে আমার দেখা হয়নি। তো সেই কারণে আজকে যে ভিডিওটা করতে এসেছি সেটা জেমস্টোনের উপর তোমরা দেখে বুঝতে পারছো। অনেকের ডিমান্ড ছিল যে দাদা স্টক দেখো, স্টক দেখো, কি পাওয়া যায় কি পাওয়া যায় না, সবটাই দেখো, পুরোটাই তোমাদের দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর শুভজিৎ দা যদি এরকমভাবে পাশে থাকে খুব শিগগিরই 1 লাখে পৌঁছে যাবো। তো চলো লেট না করে কথা বলিনি দাদার সাথে, আর কিভাবে আসবে কি যাচ্ছে প্রাইস সবটাই জেনে নেবো। তো চলো কথা বলে এই মুহূর্তে আমার সামনে শুভজিৎ দা বসে আছে, একটু কথা বলে নেওয়া যাক। তো দাদা সবার আগে welcome back to our channel Ghure Dekho Kolkata. কেমন আছো তুমি?
ভালো আছি, আশা করি সবাই ভালো আছো।
একদম একদম একদম। তো আজকের যে কোয়ারিজ গুলো ছিল সেগুলো আমার সামনে এখানে রাখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দাদা এখানে কি কি জিনিস রাখা রয়েছে যেটা আমার সামনে এগুলো কোয়ারিজে এসেছিল?
যেগুলো কোয়ারিজে ম্যাক্সিমাম চলে, কম দামি মুক্ত, কম দামের মধ্যে original natural white coral, moonstone, সিলনি চাই, জারকন, তারপরে স্ট্রিপ করা হাকিক, amethyst, টোপাজ, এইসব
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি সব IGI GSI certified?
প্রত্যেক কটা টেস্টেড, প্রত্যেক কটা পিস টেস্টেড।
আচ্ছা
আর এখানে টেস্টিং রিপোর্ট আছে আইজিআই এর, জিআই, আমি এখন সামনে জিএসআই এর রিপোর্ট দেখাচ্ছি। প্রত্যেক কটা দেখুন গভর্নমেন্টের অশোক স্তম্ভ দেওয়া,
দেখি দাদা, দেখছি আমি একটা প্রথমে একটা তুলে দেখি, সবার জন্য সুবিধা হবে যে দাদা সত্যি সত্যি কথা বলছে।
প্রচুর আছে, প্রচুর।
এ দেখো, মানে 3 টাকা দামের হলেও জিনিসটা অথেন্টিক।
ওইটা হ্যাঁ, সব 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 জেনুইন, যে টেস্ট করবে সে অরিজিনালি দেখতে পাবে।
আর যদি বাই এনি চান্স দাদা কিছু মানে মানে খারাপ বেরোয়?
জীবনে বেরোয়নি, বেরোলে আমি তো বলেই দিয়েছি, যা যদি বাই চান্স বেরোয় সঙ্গে সঙ্গে টাকা ফেরত, যেরাম চাইবে, যে যেরাম চাইবে। আর জীবনে হয়নি, আশা করি না জীবনে হবে।
আচ্ছা
তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি নিজেও টেস্ট করে নিই।
আচ্ছা
যদি কখনো জিএসআই আইজিআইও ফেল করে যায়, আশা করি আমার নিজের চোখ দিয়ে ফেল হবে না,
আচ্ছা, মানে বলা চলে যে 3 টাকা রতিতে সার্টিফাইড IGI GSI certificate, মানে সার্টিফাইড রত্ন এখান থেকে পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
ঠিক আছে। আর দাদা এবার আমরা কি কোনো অফার পাবো?
হ্যাঁ, পুজোর সময় তোমার জন্য তো স্পেশাল অফার থাকেই, যেটা কারোর থাকবে না এরকম একটা।
একদম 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 একদম।
এবং আমাদের দাম যদি অফার ছাড়াও নেয় তাহলেও best of the best price থাকবে। সব কটা 100% জেনুইন, সব কটা 100% টেস্টেড। আর তার উপরেও কেউ যদি চায় সে জিএসআই আইজিআই যেটা ইচ্ছা করে নিতে পারে, প্রত্যেক কটা জেনুইন আসবে আমাদের গ্যারেন্টি।
আচ্ছা, তাহলে অফারটা কি রয়েছে দাদা?
অফার হচ্ছে ফ্ল্যাট, পুজোর জন্য স্পেশাল অফার এটা, ফ্ল্যাট 20% অফ। একই সঙ্গে তুমি ধরো একসঙ্গে দুটো স্টোন কিনছো, সেকেন্ড স্টোনে 25%, থার্ড স্টোনে 30%, এরকমভাবে অফার একসঙ্গে।
এরকম
মানে একসঙ্গে তোমায় দুবার তিনবার এসে কিনতে হবে না।
মানে একবারে কিনলে একবারই এরকম পাবো,
কোনো অ্যাস্ট্রোলজার ধরো কাউকে তিনটে স্টোন দিয়েছে, আমি একটা উদাহরণ দিয়ে বলেছি, কোনো অ্যাস্ট্রোলজার কাউকে তিনটে স্টোন দিয়েছে কিনতে, একটা ধরো ডায়মন্ড দিয়েছে, একটা ধরো pukhraj দিয়েছে, একটা ধরো নীলা দিয়েছে, কথার কথা। তো একটা সে কিনলো হচ্ছে 40,000 টাকা স্টোন, একটা কিনলো সে 30,000 টাকা স্টোন, একটা কিনলো সে 20,000 টাকা স্টোন। 40,000 টাকার সঙ্গে সঙ্গে ফ্ল্যাট 20% পেয়ে গেল, তারপরে 30,000 টাকা 25% পেয়ে গেল, 20,000 টাকায় 30% ডিসকাউন্ট পেয়ে গেল। তার মানে টোটাল 75% ডিসকাউন্ট একটা বিলে, সিঙ্গেল বিলে।
ভাবা যায়? দেখো আর কি চাই,
20 + 25 + 30,
মানে একে তো এত কম দাম, তার উপর আবার ডিসকাউন্ট।
তারপর ডিসকাউন্ট। এটা সবার জন্য দিচ্ছি, সবাই যাতে কিনতে পারে এবং বেস্ট জিনিস থাকবে, কোনো চিন্তা নেই। যে যেখান থেকে যেরমভাবে ইচ্ছা টেস্ট করবে, 100% জিনিস আসবে, সব দিক থেকে আমরা হেল্প করবো তাদেরকে টেস্ট করার জন্য।
ঠিক আছে, সেটা আবার IGI GSI certified,
সে একদম একদম আমাকে এই যে আইজিআই বলছো, আইজিআই দেখে নাও, আইজিআই রিপোর্ট ভর্তি পড়ে রয়েছে আমার কাছে সব, এবং যা যা পাঠিয়েছি সব কটা জেনুইন বেরিয়েছে। যেখান থেকে যে বলেছে যে একটু দাদা আইজিআই রিপোর্ট করে দেবেন, আইজিআই রিপোর্ট কিন্তু পেমেন্ট তাদেরকে করতে হবে, কারণ অনেক টাকা নেয়।
মানে পাওয়া যাবে।
হ্যাঁ একদম আইজিআই দেখো, আইজিআই নিজস্ব বিলও দিয়ে দেয়। একটা রিপোর্ট করেছি দুখানা, দেখো এখানে 13,000 সামথিং,
একদম একদম একদম
ঠিক আছে। আইজিআই রিপোর্ট এবং তাদের বিল সমেত তারা দিয়ে দেয়, গভর্নমেন্টের বিল আছে, সবার বিল আছে নিজস্ব।
ঠিক আছে। তো বন্ধুরা কথা তো হতেই থাকবে, প্রচুর কম দাম আর প্রচুর অফারও দাদা যা দিচ্ছে। চলো লেট না করে বন্ধুরা তো দাদা, আমাদের যেহেতু 7 প্ল্যানেট নিয়ে কাজ, সবাই সেটা জানে, তো অনেক তোমার কাছে আমি জানি প্রচুর স্টক থাকে, তো কিছু কিছু জিনিস আজকে একটু দেখে নেবো, প্রাইসটা কি আছে সেটাও একটু জেনে নেবো, ঠিক আছে?
তো দেখে নি কি কি আছে। একদম। আমাদের কাছে মুক্ত দেখে নাও, এই মুক্তটা তোমাদের আগেও দেখিয়েছি, একদম জেনুইন মুক্ত, একদম এক নম্বর কোয়ালিটির মুক্ত, সব টেস্ট করলে সব অরিজিনাল বেরোবে।
একদম
এই মুক্ত পেয়ে যাবে তোমরা 10 টাকার অতি থেকে।
মাত্র 10 টাকা থেকে।
হ্যাঁ, এর থেকে কমও মুক্ত ন্যাচারাল হতে পারে, কিন্তু আমরা একটু স্ট্যান্ডার্ড মেনটেন করি, এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
এইটা দেখে নাও, একটু ব্যাঁকাটেরা হয়, এটা বার্মা টাইপের দেখতে, কিন্তু বার্মা নয়, ন্যাচারাল মুক্ত এটাও। এটার দাম হয়ে যাবে 25 টাকার অতি।
আচ্ছা।
ঠিক আছে,
আর দাদা এরকম না তো যেটা 13টা 10 টাকা বলছো সেটা দোকানে এলে 200 টাকা হয়ে যাবে?
কোনোদিনও না। আমাদের কাছে যা দেখছো, আমি বলে দিচ্ছি, আমাকে সেই ভিডিওটা দেখাবে, কেউ যদি বলো যে আমি যেটা দাম বলেছি তার থেকে দাম বেশি হচ্ছে, আমার ভিডিওতে দেখিয়ে দিতে পারো, ফ্রিতে দিয়ে দেবো সেই পিসটা, একদম অন ক্যামেরায় বলছি।
অন ক্যামেরা বলছো?
যা মাল থাকবে, আমি যেটা যে দাম বলছি, তোমরা ভিডিও যদি দেখাও, আরে আমার অন্য দাম বলেছিলে এখন অন্য দাম বলছো, ফ্রিতে দিয়ে দেবো সেই মালটা, 100% তোমাদের জন্য ডিসকাউন্ট, সেরকম হবে না কোনোদিনও।
একদম ঠিক আছে। নেক্সট
এবার এখানে দেখো নীলা, নীলা pukhraj মার্কেটে মোটামুটি 2000-2500 বিক্রি হচ্ছে। হ্যাঁ,
দাদা, ওটার আগে এইখানে এই মুক্তগুলোর কি দাম আছে?
এইটা একটু কস্টলি মুক্ত, এগুলো হচ্ছে বার্মা মুক্ত, বার্মার নিউ বার্মা শেপ, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হাতে বানালে দেখো খুব সুন্দর লাগে দেখতে, এরকম ভাবে বানায় চাকরি। আর এগুলোর মধ্যে না ডায়মন্ড যেরকম ভাবে শেপ করে দাঁত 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 ওইভাবে বানাতে হয়, দেখতে খুব সুন্দর লাগে এবং কাজও পারফেক্ট হয় এই মুক্তর।
একদম। আচ্ছা নেক্সট, মানে এখানে আর পাশে আরেকটা মুক্ত দেখতে পাচ্ছি এখানে রাখা আছে।
এইগুলো অরিজিনাল বার্মা মুক্ত, এগুলো পিওর মুক্ত, এগুলো একটু কস্টলি হয়, এগুলো 600 টাকা, এগুলো কম দামে আছে 150 টাকা, আগের বার তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, সেটাও আছে, 150 টাকারটাও রয়েছে, এই যে 600 টাকার।
আচ্ছা, এগুলোর কি প্রাইস আছে? এটা 600 টাকার অতি। আচ্ছা ঠিক আছে। এটা মুক্ত পড়ে মেনলি কিসের জন্য, মানে কোন প্ল্যানেটের জন্য মুক্ত?
মুক্ত পরে হচ্ছে চন্দ্রের জন্য, মুক্ত পরে হচ্ছে মাথা ঠান্ডার জন্য, মুক্ত পরে হচ্ছে যখন দেখবে সব কাজ আটকে যাচ্ছে, মন যেন বিকৃত হয়ে যাচ্ছে, ভুলভাল চিন্তা করছে, মন যেন কুপথে ভাগছে, তখন মুক্ত পরে। এবং আরেকটা জিনিসও বলে দিই, এটা অনেকেই জানে না, মুক্তর সঙ্গে সঙ্গে যদি যেরকম মন অতিরিক্ত এদিক ওদিক ভাগছে আর তুমি সেটাকে কন্ট্রোল করতে পারছো না, তখন যদি বাড়িতে কারোর panna থাকে, পান্নাটার দিকে কনসেন্ট্রেশন করবে।
আচ্ছা
অরিজিনাল ন্যাচারাল panna কারোর কাছে থাকলে, সবুজ রঙের যে পাথরটা panna, আমি দেখাবো একটু পরে, যে পান্নার দিকে কনসেন্ট্রেশন করবে, তাকিয়ে থাকবে, যতটাই রেগে থাকো তুমি, দেখো কিছুক্ষণের মধ্যে রাগ তোমার কমে যাবে, দেখে নিও, টেস্ট করো।
হ্যাঁ
আগেকার দিনে বুদ্ধিস্টরা পান্নার মূর্তি বানিয়ে, বুদ্ধদেবের মূর্তি বানিয়ে সেখানে সবাই মিলে ধ্যান করতো, ওই জন্য দেখবে খুব শান্ত থাকতো তারা সেই সময়।
একদম। তো এটা মেনলি মানে কিসের, কোন প্ল্যানেটের জন্য এটা এই তোমার মুক্ত?
কোনটা মুক্ত মেনলি চন্দ্রের জন্য।
আচ্ছা নেক্সট
নেক্সট দেখো শুক্রের জন্য কিছু দেখাচ্ছি, এইটা দেখো
কোনটা? ভাই দেখো
শুক্রের জন্য opal.
স্পার্কেল গুলো বোঝা যাচ্ছে হেভি।
এটা একটু
আচ্ছা, এটার রেঞ্জ কি আছে দাদা?
এইগুলো একটু হাই, এর থেকে একটু কমে কমে কম অনেকগুলো আছে আমার কাছে।
আচ্ছা
এইটা শুরু হচ্ছে 150 টাকা থেকে, একদম বেস্ট প্রাইস, কেউ দিতে পারবে না। স্টার্টিং রেঞ্জ হচ্ছে 150 টাকা থেকে, এটা একটু উঁচু প্রাইস, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা ভাই দেখো,
এগুলোকে হচ্ছে Australian, pure Australian firing opal,
প্রতিটা ফায়ার বোঝা যাচ্ছে, একদম জ্বলছে, এটা রে বেরোচ্ছে।
একদম একদম। এবং এই ফায়ার কমবে না কখনো, যা ফায়ার আছে তাই রয়ে যাবে, একদম ন্যাচারাল।
150 টাকার অতি এটা।
150 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এটা পরে কিসের জন্য দাদা?
এগুলো পরে, এটা মাল্টি প্ল্যানেটের জন্য পড়ে, শুধু শুক্রের জন্য না, এটা মেনলি শুক্র, শুক্রের সঙ্গে সঙ্গে আরো বিভিন্ন গ্রহ একসঙ্গে অনেক একাধিক গ্রহ খারাপ হয়ে গেছে, প্রবলেম হচ্ছে, তাকে জীবনে স্পার্ক করতে হবে, উন্নতি করতে হবে, সবার সঙ্গে সাইন করতে হবে, তার জন্য পড়ে এগুলো।
আচ্ছা ঠিক আছে। আর এটার স্টার্টিং কত থেকে আছে?
এটা স্টার্টিং হচ্ছে 150 টাকা থেকে।
150 টাকা থেকে।
হ্যাঁ, এটা দেখো জারকন, এটা হোয়াইট জারকন, আর এই দেখতেই পারবে জারকন খুব হেভি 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 কোয়ালিটি, একদম ট্রিপল এ কোয়ালিটি, খুব ভালো ভালো পিস আছে।
ঠিক আছে, নেক্সট। একদম
এখানে দেখো ব্লু জারকন, এই সব যে কোনো জারকন, এদিকেও আরো জারকন আছে। তো এই জারকনগুলো তোমরা পেয়ে যাবে আমার কাছ থেকে 600 টাকা থেকে শুরু, 600 টাকা থেকে শুরু করে তারপরে 700 আছে, 900 আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, 900-র পরে 1200 আছে।
একদম। আচ্ছা, তো জারকনের মানে জারকন কোন প্ল্যানেটের জন্য, কোন গ্রহের জন্য পড়ে?
শুক্রের জন্য, শুক্রের জন্য যারা ডায়মন্ড পরতে পারে না তারা তার বদলে জারকন পরে, অনেকটাই সস্তায় হয়ে যায়।
শুক্রের জন্য পড়ে। ঠিক আছে, নেক্সট।
নেক্সট দেখো এখানে নীলা, নীলা pukhraj দেখাচ্ছি।
নীলা কোন গ্রহের?
নীলা হচ্ছে শনির জন্য, শনি গ্রহের জন্য নীলা পরে।
আচ্ছা
যাদের শনি খারাপ, ধৈর্যের অভাব হচ্ছে, পড়াশোনায় মন বসছে না, বাচ্চাদের একান্ত বাস করতে ইচ্ছা করছে, যাদের সঙ্গী নেই, যেন সব একা হয়ে যাচ্ছে, সবার থেকে আলাদা হয়ে যাচ্ছে, তারা নীলা পরে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই নীলা, এটা এক থেকে তার থেকে একটু উঁচু, এটা 150 টাকা রতি, এটা 400 টাকা রতি।
এটা 150, এটা 400।
হ্যাঁ, এবার দেখো পোখরাজে চলে আসছে, এই pukhraj 300 টাকা রতি,
আচ্ছা
সব ন্যাচারাল কিন্তু। এই 300 টাকা রতি মানে ভেবো না বাজে জিনিস, সব পিস একদম জেনুইন পিস, সব কটা হেভি পিস, সুন্দর সুন্দর। আমি 300 টাকার রতিটা তুলে দেখাচ্ছি কিন্তু, উঁচুগুলো না।
আচ্ছা, একদম একদম একদম
এবার যত উঁচুতে যাবে তত কোয়ালিটি বাড়তে থাকবে। এ দেখো 600 টাকার অতীতটা দেখো, এবার কোয়ালিটি তফাৎটা দেখো, নিজেরা বুঝতে পারছো।
একদম।
আর এবার দেখো 1200 টাকার ব্যাংকক নীলা, এটা এই pukhraj, এটাকে দেখতে দেখো পুরো সিলনের মতো। এটা যদি হাতে কেউ পরে নেয়, হট করে কারোর বলার ক্ষমতাই নেই এটা সিলনই নাকি না ব্যাংকক, কারোর বলার ক্ষমতা নেই। এই 1200 টাকার নীলাটা মানে পোখরাজটা এত সুন্দর,
আচ্ছা, আর এইটা স্টার্টিং কত থেকে হয়ে যায়?
300 টাকা থেকে, 300 টাকা।
300 টাকা থেকে স্টার্ট।
এর নিচেও হয় একটা, সেটা দেখবে এগুলো যেমন প্লেন কালার বলে দিচ্ছি তফাৎটা, ওগুলো দেখবে ফ্যাকাশে কালার, দেখতে খুব বাজে, ওগুলো আমরা রাখি না, ওগুলো এমনকি অ্যাস্ট্রোলজিক্যাল কাজও দেয় না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
সিলনি শুরু হয়ে গেল, সিলনি ন্যাচারাল ফ্রেশ pukhraj, স্টার্টিং হচ্ছে মাত্র 700 টাকা থেকে,
আচ্ছা, original,
original, original guarantee original.
ঠিক আছে
তারপরে দেখো এটা 1000 টাকা,
ভাই। দেখো প্রতিটা জিনিস দেখাচ্ছি, দেখো
একদম 1000 টাকার দেখে নাও পিস, দেখে নাও 1000 টাকার পিস।
একদম। নেক্সট
যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ দিতে পারবো আমরা। এটা হচ্ছে একটু বেশি 2000 টাকা, এটা হচ্ছে 4000 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
দেখো,
এরপরে দেখো এবার কম্বিনেশন একটা গ্রহকে দেখাচ্ছি।
ঠিক আছে,
দেখো চন্দ্র আর শনি যাদের একসঙ্গে খারাপ, যাদেরকে নীলা বলেছে, আবার বলেছে তোমাকে নীলাও নিতে হবে আবার তোমাকে মুনস্টোন নিতে হবে, তারা কি করতে পারে, একটা এই মুনস্টোন নিয়ে নিতে পারে।
সবকটাই জ্বলছে, একটা ব্লু রে বেরোচ্ছে
এটা ব্লু মুন, হ্যাঁ একটা ব্লু রে বেরোয় এর ভেতর থেকে, এটা কিন্তু ন্যাচারাল রে, কোনো আর্টিফিশিয়াল নয়। এই ব্লু মুনস্টোন মাত্র পেয়ে যাবে আমাদের এখানে 150 টাকা থেকে শুরু।
ভাই, দেখো প্রতিটা জ্বলছে যেন দেখে মনে হচ্ছে, দারুণ।
এবার আরেকটা দেখে নাও, নীলার জন্য কম দামি জিনিস,
দেখো,
এটাকে বলা হয় amethyst. amethyst,
আচ্ছা
এই amethyst গুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে আমার কাছে 25 টাকা রতি থেকে শুরু।
আচ্ছা,
25 টাকা আছে, 50 টাকা আছে, বিভিন্ন রকম আছে। আমি দুটো 25 আর 50টা সামনে রেখেছি।
দারুণ।
তারপরে দেখো এখানে এগুলো হচ্ছে হাকিক। এই হাকিক আমাদের কাছে শুরু, কিন্তু আবার বলে দিচ্ছি দু রকমের হাকিক আছে আমাদের কাছে, একটা 20 টাকা রতি থেকে শুরু, একটা 25 টাকা।
আচ্ছা
তোমার সামনে যেটা দিচ্ছি এটা 25 টাকা।
আচ্ছা, হাকিকের কাজটা কি দাদা?
এর নিচেও একটা হাকিক রয়েছে, সেটা 20 টাকা রতি।
আচ্ছা
হাকিকের কাজ হচ্ছে নেগেটিভিটিকে বার করে দেওয়া। যেমন ধরো কোনো কারোকে যদি ছোটখাটো হাওয়া বাতাস লাগে, ছোটখাটো নজর দোষ লাগে, সেগুলো যাতে না লাগে তার জন্য হাকিক পড়ে। এটাও জেনে রাখবে, কারোর যদি হাওয়া বাতাস লেগে থাকে অলরেডি, তাহলে কিন্তু হাকিক পড়বে না কোনোদিনও ভুলেও, তাহলে সে হাওয়া বাতাস আটকে যাবে তার ভেতরে। হাওয়া বাতাসটাকে যে কোনোভাবে বার করতে হবে, করে তারপরে হাকিক পড়তে হবে।
আচ্ছা
সবকিছু নিয়ম আছে, কিন্তু নিয়মের বাইরে গেলে চলবে না আমাদের।
আচ্ছা, নেক্সট।
এইখানে দেখো অরিজিনাল সিলনি মুনস্টোন, এর একটা আলাদা স্পার্কিং আছে, দেখে বুঝতে পারছো স্পার্কিং গুলো?
একদম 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 একদম।
এর একটা নিজস্ব স্পার্কিং আছে, দেখো
এর হ্যাঁ, একটা রে এমনি বেরোচ্ছে হোয়াইট কালারের।
একদম রে বেরোচ্ছে, হোয়াইট রে বেরোচ্ছে, প্রত্যেক পিসের মধ্যে বেরোবে। দেখো রে, একদম চারটা পিস দিলাম যার মধ্যে রে সহজে দেখা যায় না ইচ্ছা করে, তার মধ্যেও দেখো রে আছে একখানা, দেখতে পাচ্ছ?
একদম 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 দাদা।
প্রত্যেক পিসে রে, প্রত্যেক পিসে রে, দেখলেই বুঝতে পারবে।
এটা কিসের কাজ করে?
এটা হচ্ছে সিলনি, অরিজিনাল সিলনি মুনস্টোন, হোয়াইট মুনস্টোন। এটা এর প্রাইস 300 টাকা রতি, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, এর প্রাইস কি আছে? রতি। আচ্ছা আচ্ছা,
আমি ইউটিউবেও অনেককে দেখেছি 400 টাকা করে দিতে এটাকে, কিন্তু আমাদের রেট 300 টাকা।
ঠিক আছে।
এইটাকে দেখো, এটা হচ্ছে হোয়াইট কোরাল।
আচ্ছা
হোয়াইট কোরাল একদম বেস্ট কোয়ালিটি হোয়াইট কোরাল আমাদের এখানে পেয়ে যাবে। স্টার্টিং রেঞ্জ 100 টাকা থেকে, 100 আছে, এরপরে 150 আছে, তারপরে 200 আছে। ট্রায়াঙ্গেল শেপও হোয়াইট কোরাল রয়েছে আমাদের কাছে, তার দাম একটু বেশি।
আচ্ছা, ঠিক আছে। নেক্সট,
নেক্সট এ দেখো বৃহস্পতি, আমাদের দেবগুরু বৃহস্পতি। যারা pukhraj করতে পারবে না, pukhraj 300 টাকা, 500 টাকা, 1000, 2000, 5000 বিভিন্ন রকম রয়েছে, যাদের খুব অসুবিধা হচ্ছে তারা এই টোপাসটাকে নিয়েও করতে পারে। সিট্রিন বলে এটাকে, একদম খুব সুন্দর পিসগুলো,
প্রতিটাই যেন জ্বলছে আর খুব ক্লিয়ার, মানে ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে।
একদম একদম একদম। এই কোয়ালিটিটা হচ্ছে 60 টাকা, এর থেকে নিচুতে উঁচুতে সব রকম আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিছু আংটি দেখতে পাচ্ছি দাদা।
আংটি, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এইখান থেকে একজন বানাতে দিয়েছে, নিয়ে এটা চলে যাবে হয়তো 2-3 দিনের মধ্যে, সামনে ছিল বলে আমি দেখাতে পাচ্ছি। খুব সুন্দর বানিয়েছে এবং এই ডিজাইনটাও পছন্দ করেছেন যিনি বানাতে দিয়েছিলেন তিনি।
আচ্ছা আচ্ছা,
একটা আমার আন্দাজে বলেন কোথাও একটা দেখেছে এরকম টাইপের ডিজাইন, খুব সুন্দর দেখতে, তো সেই খুব সুন্দর হয়েছে আংটিটা।
এর প্রাইস কি রেখেছো আংটিটা?
আংটিটা বানাতে নিয়েছে 400 টাকা মজুরি, আর রূপোর দাম যা 90 টাকা করে বোধহয় রূপো নিয়েছে।
ঠিক আছে, দেখি আরো দুটো আংটি আছে।
আর এইটা দেখো, এই যে ফিরোজাগুলো দেখছো, এই ফিরোজা থেকে একজন নিয়ে দিয়েছে একটা ব্রেসলেট করতে।
আচ্ছা হ্যাঁ,
এই ব্রেসলেট না, এটা কি বলে জানো তো, লকেট, পেন্ডেন্ট।
লকেট,
এই পেন্ডেন্ট একটা করতে দিয়েছে, একটা সুন্দর পেন্ডেন্ট। এবং এটা দেখো, এটা একটা নতুনত্ব জিনিস, এটা একজন করতে দিয়েছে। এখানে দেখো 3 রকমের ধাতু রয়েছে, 3 রকমের ধাতু, অনেকে বলে ত্রিধাতু পঞ্চধাতু, মিলিয়ে দিলে কিন্তু চুরি হয়। আমরা সেই জন্য কি করি, এক একটা করে আলাদা রিং করে দেখো জুড়ে দিয়েছি।
একদমই তাই,
মাঝখানে রূপো আছে, একদিকে পিতল আছে, আর একদিকে তামা আছে। খুব সুন্দর লাগছে দেখতে এটাকে।
একদম একদম একদম, সত্যি ফাটাফাটি, দারুণ।
এখানে দেখো কিছু আংটি বানানো আছে, এটা কিন্তু ওল্ড বার্মার একটা। এই যে টেস্টিং রিপোর্ট দিলাম, সেই টেস্টিং রিপোর্ট করে এই আংটিটা বানানো হয়েছে।
হ্যাঁ
এই আংটিটা দেখো দুর্ধর্ষ দেখতে,
সত্যি তাই, দেখো
ডিজাইনটা দেখো শুধু আংটির, বড় বড় jewellery দোকান ফেল।
সত্যি তাই, অসাধারণ দেখতে।
এবং আমাদের রেট খুবই কম থাকে সবসময়, বেস্ট। এবং প্রত্যেকটা হলমার্ক থাকে, সবচেয়ে বড় ব্যাপার, প্রত্যেক আংটি পিওর হলমার্ক থাকে, কোনো সোনা রূপো বা কিছু চুরি যাওয়ার কোনো ভয় নেই, পারফেক্টলি, দামও পারফেক্ট।
ঠিক আছে।
এবার একটা কথা বলে দিই এর সঙ্গে, এটা এক্ষুনি বললাম মজুরি 400 টাকা, নর্মাল আংটির মজুরি কিন্তু অনেক কম, এটা অনেক খেটেছে বলে এটার দাম একটু বেশি নিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট,
এখানে এইটা দেখো, এটা যদিও এগুলোর বাইরের জিনিস, এটা আগে কি দেখিয়েছিলাম আমি জানি না।
না আগের ভিডিওতে আমরা
আমি বাইরে বার্মাতে যখন গেছিলাম দুটো আনিয়েছিলাম, টেস্টিং রিপোর্টটা বোধহয় আগেরবার দেখিয়েছিলাম, পিসটা হাতের সামনে ছিল না।
একদম একদম,
এইটা হচ্ছে সেই পিস, খুব কস্টলি একটা ওল্ড বার্মা ruby, এবং বার্মার নিজস্ব টেস্টিং রিপোর্ট রয়েছে এর সঙ্গে, এবং সেখানে ইন্ডিকেট করে দেওয়া আছে যে আনহিটেড পিস, পিওর মায়ানমারের পিস বা বার্মার পিস, একদম পিওর পিস।
মানে আনহিটেড পুরোটাই।
এরকম পিস লাখে একটা পাওয়া যায় না, এটা পিওর পিস একদম।
ঠিক আছে, ঠিক আছে। তো আমরা আরো নেক্সট কিছু,
আমার কাছে এরকম একটাই মাত্র, একটা পিসই আছে স্টকে, এক পিসই।
এক পিসই আছে।
এটা পেলে যে আমিও আবার খুঁজে পাবো তার কোনো গ্যারান্টি নেই, এরকমই পিস এগুলো
ঠিক আছে দাদা, আমরা নেক্সট আরো কিছু আইটেম দেখে নেবো।
একদম। নেক্সট হচ্ছে গোমেদ, একদম কম থেকে লো থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির গোমেদ আছে। দু তিনটে কোয়ালিটি রেখেছি, আমার কাছে এরকম 10টা কোয়ালিটি আছে, বিভিন্ন টাইপের কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সব দেখার ছোট জায়গা, ঠিক আছে?
তো এর প্রাইস কি আছে?
এগুলো পেয়ে যাবে তুমি 90 টাকা করে, 90 টাকা করে।
90 টাকা করে।
এর থেকে নিচুতেও আছে, এর থেকে উঁচুতেও আছে, ঠিক আছে?
আচ্ছা
300 টাকা আছে, 600 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
আচ্ছা
এবার এখানে দেখো, এইখানে এই রুবিটা হচ্ছে 90 টাকা।
আচ্ছা
এই রুবিটা কিন্তু 90 টাকা, এটা ছিল না আমার। এমন না যে বিক্রি করবো না, অনেকে বলে যে বিক্রি করবো না শুধু রেখে দিয়েছি, আমার কিন্তু বিক্রির জন্য টেস্ট করবে, অরিজিনাল বেরোবে সব, 100% গ্যারেন্টি, ন্যাচারাল ruby বেরোবে এবং গ্যারেন্টি টেস্টে অরিজিনাল বেরোবে এবং 90 টাকাতেই পাবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। নেক্সট,
এরপরে হচ্ছে 300 টাকা, 600 টাকা, 1000 টাকা,
মানে সব রকম রেঞ্জের আছে।
একদম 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 1200, 1500, 1800।
কোনটা 1200 দাদা?
এটা 1200, এটা সব থেকে সুন্দর কোয়ালিটি, আমার তো বেস্ট লাগে এই পিসটা, একদম হেভি, প্রচন্ড ডিপ, প্রচন্ড স্পার্কিং করে পিসগুলো, হেভি সুন্দর পিসগুলো। সামনে থেকে একটু দেখলে বুঝতে পারবে স্টেজগুলোকে, খুব ডিপ কালার এগুলো, আর ফ্রেশ পিস একদম সব।
একদম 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 একদম। নেক্সট।
এইটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1800।
আচ্ছা,
এই আমি ruby দেখালাম।
বাহ, আচ্ছা,
এবার এখানে দেখো একটা স্টার ruby রয়েছে, যারা ruby পড়তে পারে না পয়সার জন্য বা একদম লো গ্রেডের কিছু পরবো না, তারা তখন স্টার ruby পরে। স্টার ruby দেখো, এগুলো স্টার ruby, স্টার ruby নিজস্ব স্টার রয়েছে, প্রত্যেক পিসের নিজস্ব স্টার রয়েছে, ঠিক আছে?
একদম।
স্টার দেখতে পাচ্ছ যে এগুলো পেয়ে যাবে তুমি 100 টাকা করে আমার কাছে।
কি প্রাইস আছে এটার? আচ্ছা, ঠিক আছে।
এর থেকে কমে ওপরেও হয়, কিন্তু আমি অ্যাভারেজ একটা কোয়ালিটি রেখেছি, এটাতেই কাজ হয়ে যায়, মানুষের চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে দেখো panna আছে বিভিন্ন কোয়ালিটির, এদিক থেকে শুরু করো panna টা।
আচ্ছা
panna এটা আমাদের panna শুরু হচ্ছে 300 টাকা, তার নিচেও রয়, আর এটা হচ্ছে 600 টাকা কোয়ালিটি।
আচ্ছা, তারপর?
আমাদের কাছে এলে কিন্তু এটা 600 টাকাতে এই কোয়ালিটিটাই পাবে যেটা আছে, এই লটটাই 600 টাকা পুরোটা, ঠিক আছে?
আচ্ছা, দারুণ,
এইখানে দেখো 1200 টাকা রয়েছে, আর মাঝখানে আরো কয়েকটা কোয়ালিটি রয়েছে আমার নেই, আমি এখানে 4000 কোয়ালিটিটা রেখেছি।
বাহ, আচ্ছা,
4000 পিসগুলো দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর পিস, দেখো একদম ফ্রেশ, ট্রান্সপারেন্ট, সব রকম পিওর ব্রাজিল,
একদমই তাই।
অরিজিনাল ব্রাজিল। কালার দেখলেই বুঝতে পারবে ব্রাজিলের কালার পিওর গ্রিন হয়, জাম্বিয়া হলে ব্লু হয়ে যায়, টোন এসে যায়, আর বুধের কালার কিন্তু গ্রিন।
আচ্ছা,
বুধের যদি কেউ কাজ চাও তাহলে তোমাকে গ্রিনই লাগবে, পিওর গ্রিন।
ঠিক আছে।
এবার এখানে পলা দেখো,
আচ্ছা, দেখে নি একটু পলাটা।
পলা দেখে নাও, এই পলা হচ্ছে 300 টাকা। এবার আবার বলে দিচ্ছি, যেহেতু আমি তোমাদের পার্সেন্টেজের ডিসকাউন্ট দিয়েছিলাম, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট ছিল, তার মানে 300 টাকার পলা তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে 240 টাকা হিসাব মতো, ঠিক আছে?
একদম একদমই তাই, একদম
একদম এরকম ভাবে প্রত্যেক কটা কিন্তু আমি যেটা 100 টাকা বলছি ওটাও কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
একদমই তাই।
যা যা এখানে 90 টাকা বলেছি, 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
আচ্ছা, তো এটার নেক্সট কি আছে?
এটার পরে হচ্ছে এই আরেকটু একটু উঁচু পলা 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তারপর?
আরেকটু উঁচু পলা 700 টাকা। দেখো অক্স ব্লাড কালার 700 টাকায় পলা, ফ্রেশ, দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, যা দেখছো তাই পাবে,
আচ্ছা, একদম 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 একদম।
ঠিক আছে? এবার কেউ চাইলো 10, 12, 14, 15, সেই সাইজ শুরু হচ্ছে এখান থেকে 800 টাকা,
আচ্ছা,
ঠিক আছে? দেখো আমরা তোমাদের 700 টাকা কেন, তোমাদেরকে আমি 300 টাকাতেও 200 টাকাতেও তোমাদেরকে আমি 10, 12, 14 পলা দিতে পারি, কিন্তু এরকম ফ্রেশ পলা হবে না, সেগুলোতে দাগ চলে আসবে, আর দাগ হলে নেগেটিভ কাজ দেয়, সেই জন্য দাগ আমরা অ্যাভয়েড করি প্রচন্ডভাবে দাগকে, ঠিক আছে?
একদমই তাই। ঠিক আছে, ঠিক আছে।
তো এখানে দেখো আরেকটু উঁচু পলা, এটা দেখো আরেকটু উঁচু পলা, ঠিক আছে?
মানে সব রকম ভ্যারিয়েশনই আছে।
সব রকম রয়েছে, এগুলো সব উঁচু উঁচু, এর থেকে
মানে যেটা যেটা 300 টাকা দাম সেটা অরিজিনাল, যেটা 3000 টাকা দাম সেটা অরিজিনাল।
একদম সেটা অরিজিনাল। এবং 300, 3000 সবেতেই 20% ফ্ল্যাট ডিসকাউন্ট, প্লাস কেউ যদি এসে দুটো জিনিস নেয় তাহলে প্রথমটায় 20%, সেকেন্ডটায় আবার 25% ডিসকাউন্ট, 13% ডিসকাউন্ট।
তিনটে নিলে 30% ভাবা যায়,
তার মানে 20 প্লাস সেকেন্ডটার জন্য 25, থার্ডটার জন্য 30, টোটাল 75% ডিসকাউন্ট একটা বিলে পেয়ে গেল, তিনটে পাথর নিচ্ছে বলছে।
দারুণ দাদা।
এই অফারটা চলবে হচ্ছে আমাদের সামনের 8ই অক্টোবর দুর্গাপুজোর পঞ্চমী, মা দুর্গার নাম করে এই অফারটা আমি দিচ্ছি সবাইকে।
পঞ্চমী থেকে এটা শেষ হবে।
পঞ্চমী থেকে শেষ, পঞ্চমী অবধি চলবে অফারটা। ষষ্ঠী থেকে আমাদের কয়েকদিন ছুটি থাকবে পুজোর জন্য।
ঠিক আছে। আর এছাড়া অনেক এও দেখছি তোমার ব্রেসলেট, এগুলো কি, এগুলো স্টার্টিং প্রাইস কি আছে দাদা?
ও হ্যাঁ, ব্রেসলেটের স্টার্টিং প্রাইস আছে 200 টাকা থেকে, ন্যাচারাল, সব ন্যাচারাল, 200, 300, 400, 500, 600, বিভিন্ন কোয়ালিটির ব্রেসলেট আছে।
তোমরা যদি দেখাই দেখো,
একটা উঁচু ব্রেসলেট দেখাচ্ছি, দেখো, এই দেখো, এটার সাইজ দেখে নাও, কিন্তু সাইজ দেখে বুঝবে। আমার আঙুলের সাইজ দেখো, খুব বড় বড় সাইজ, ডায়মন্ড কাট ব্রেসলেট, খুব উঁচু কোয়ালিটির ব্রেসলেট এটা, ঠিক আছে?
একদমই তাই,
হাতে ঠান্ডা, বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি নিজে হাত দিয়ে দেখতে পারো, একদম বরফের মতো ঠান্ডা দেখতে পাবে এই ব্রেসলেটটা।
সত্যি তাই, একদমই তাই। দেখো
এবং যত টেনশন আছে একবার এরম করো, তোমার টেনশন কমে যাবে, তুমি নিজেই বুঝতে পারবে যে মনের ফ্রেশনেসটা চলে আসছে সঙ্গে সঙ্গে একদম।
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, একদমই তাই।
এখানে আরো আছে, এ দেখো রোজ কোয়ার্টজ, এ দেখো অরিজিনাল সিট্রিন টোপাজের যে ব্রেসলেট বলা হয় সেইটার, এটা দেখো অরিজিনাল ফিরোজা আছে, আরো 7 চক্র কম্বিনেশন।
আচ্ছা,
এটা দেখো নীলার ব্রেসলেট, ফিরোজার পিওর ব্রেসলেট, এটা দেখো অ্যাভেঞ্চুরিনের ব্রেসলেট, এটা 7 চক্র ব্রেসলেট, এটা পাইরাইট, পাইরাইট কিন্তু ছোট নয় এটা, আবার দেখো ভালো করে, বড় সাইজ, বড় সাইজ, অনেকটা বড় সাইজ, এটা প্রাইসটা পাতলা নয়।
বড় সত্যিকারে। দেখছো আঙুলের সাইজে দেখো কিরকম,
এ দেখো ছোট সাইজ গুলো দেখো, এ দেখো ছোট একটা হাকিকের ব্রেসলেট দেখো, আর ওটা দেখো সাইজ অনেক বড়, তফাৎ বুঝতে পারছো?
এখানে রাখলেই বোঝা যাবে।
হ্যাঁ, দুটো সাইজের তফাৎ দেখো।
একদমই তাই।
এই দেখো রোজ কোয়ার্টজ
এগুলোর প্রাইস কি আছে দাদা?
কোনগুলো
মানে এর স্টার্টিং কত থেকে হয়ে যাচ্ছে?
স্টার্টিং হচ্ছে 200 টাকা, 199 বলবো না, 1 টাকার জন্য দেখতে পাওয়া যায় 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। 200 টাকা। আর কত অবধি আছে হাইয়েস্ট?
হাইয়েস্ট আছে আমাদের কাছে 600 টাকা ব্রেসলেট, সব ন্যাচারাল, ন্যাচারাল ছাড়া রাখি না আমরা।
অরিজিনাল সব। মানে মানে এক কথা যদি কেউ 2 টাকা থেকেও নেয় কিংবা যদি 2000 টাকারও নেয়, মানে IGI GSI সার্টিফাইড।
প্রত্যেক পিস, এক এক পিস, প্রত্যেক পিস যে যা নেবে সব অরিজিনাল ছাড়া দেবো না। যদি আমার কাছে সারা ইন্ডিয়া যারা ওয়ার্ল্ড খুঁজে আমি 2 পিস পাই, 2 পিসকে বিক্রি করবো আমি, আমার 200 পিস বিক্রি করার দরকার নেই, কিন্তু সেই দুটো পিস আমার কাছে জেনুইন হবে 100% প্রত্যেকের জন্য।
ঠিক আছে, তো সবার উদ্দেশ্যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার জেনে নেবো।
আমার এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমার সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দুটো কারণে। একটা হচ্ছে টেস্টিং, মানে লোকেরা যারা এসে নিত, আমার কাছে প্রচুর অ্যাস্ট্রোলজার, প্রচুর jewellery দোকান থেকে আসছে নিচে, আমি বিল দিতে দেরি হয়ে যেত, কেন আমার সিএর কাছে বিলের ব্যবস্থা থাকতো। এখন আমাদের এখানে নিজস্ব হয়ে গেছে, দুটি ছেলে, একটি ছেলে একটি মেয়ে থাকে, তারা নিজেরাই বিল করে এখন দিয়ে দেবে, এখন সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাচ্ছে, আর দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা
দ্বিতীয় জিনিস হচ্ছে সঙ্গে সঙ্গে তোমাদের অন the spot সব কাজ মিটে যাবে।
আচ্ছা
আগে ফোন করলে ফোন রিসিভ করা হতো না বা পারতাম না, আমি একা একা ছিলাম, কাউকে আমি ফোন রেখে দিয়েছি এখানে, আমার ফোনটা এখন আমার কাছে থাকে না, এখানে রাখা থাকে। এখানে যে বসবে সে সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করবে, আপনি যে ফটোটা পাঠাতে বলবেন ফটো পাঠিয়ে দেবে, আপনার পছন্দ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনাকে পার্সেল লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আপনি বলবেন এখান থেকে পার্সেল চলে যাবে, 2-4 দিনের মধ্যে আপনার বাড়ির কাছে মাল পৌঁছে যাবে।
আর অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়?
অল ওভার ইন্ডিয়াতে আপনার বাড়িতে বসে বসে মাল পেয়ে যাবেন। আসতে ইচ্ছা করলে চলে আসুন, আমি আরো ভালো ভালো লাগবে আমার, চা কফি খাওয়াবো, বসবেন এখানে, জল খাবেন।
একদম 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 ঠিক আছে।
একদম।
তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। দাদার প্রচুর স্টক, তাও সব দেখানো হলো না ভিডিওতে। যার যা রিকোয়ারমেন্ট আছে ভিডিওতে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করো। তো খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।